নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি পর্ব দেখার জন্য। আজকে আমি কোনো রকম ক্যারামেল তৈরির ঝামেলা ছাড়া শুধুমাত্র দুধ আর ডিম দিয়ে খুবই সহজ একটি pudding recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। এই পুডিংটা বানানো যেমন সহজ, খেতেও ততই মজার। একবার দেখলে যে কেউ এটা সহজে বানিয়ে নিতে পারবে। চাইলে তোমরা বাচ্চাদের টিফিনে এই পুডিং রেসিপিটি বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারো। রেসিপি শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, যারা চ্যানেলের নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। pudding recipe বানানোর জন্য একটা মিক্সিং বাউলে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। যদি ডিমগুলো ফ্রিজে থাকে তাহলে অবশ্যই রেসিপিটা বানানোর আধ ঘন্টা আগে ডিমগুলোকে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। এখন একটি হ্যান্ড উইস্কের সাহায্যে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা এখানে যত ভালোভাবে ফেটানো হবে পুডিংটা তত ভালো খেতে হবে। এখন এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পাউডার সুগার মানে গুঁড়ো চিনি, আর দিচ্ছি দেড় কাপের কিছুটা কম লিকুইড দুধ। আর এই দুধটাকে আমি আগে থেকে গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম। চাইলে তোমরা দুধটা একটু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারো। ডিমের আঁশটে গন্ধ যাতে না থাকে তার জন্য অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এবার সব কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি পুডিংটাকে যে পাত্রে সেট করব সেটাতে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর তারপরে পুডিংয়ের মিশ্রণটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে বাটিতে ঢেলে দিচ্ছি। আর অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, নাহলে কিন্তু ডিমের যে সাদা অংশটা থাকে সেটা পুডিংয়ের মধ্যে চলে যাবে। এবার একটা ফয়েল পেপার দিয়ে পুডিংয়ের বাটিটাকে কাভার করে দিচ্ছি। এতে করে ভাপের জলটা বাটির মধ্যে প্রবেশ করবে না। এবার পুডিংটাকে আমি বানাতে চলে যাচ্ছি। তার জন্য কড়াইতে দু গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি আর তার উপর একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এখানে কড়াইতে খুব বেশি পরিমাণ জল দেওয়া যাবে না, তাহলে পুডিংয়ের বাটিতে জল ঢুকে যাবে আর তাহলে পুডিংটা নষ্ট হয়ে যাবে। এবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে গ্যাসের মিডিয়াম ফ্লেমে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ভাপ দিয়ে নিতে হবে। বন্ধুরা, পুডিংটা হতে আমার টাইম লেগেছে মোটামুটি চল্লিশ মিনিট মতো। আমি পুডিংয়ের বাটিটাকে বের করে আধ ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এটাকে সার্ভ করে নিব।
একটা নাইফ দিয়ে বাটি চারপাশটা একটু ছাড়িয়ে নিতে হবে আর তারপরে এটাকে বের করে নিচ্ছি। দেখো বন্ধুরা, পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়েছে। কোনো রকম ক্যারামেল তৈরি ঝামেলা ছাড়া এই পুডিংটা আমি তোমাদের আজকে বানিয়ে দেখিয়েছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।